চলে আসছি, এটা হচ্ছে গাঁও গ্রাম। দেখো কি সুন্দর একটা ইয়া, একদম নদীর পাড়ের বাড়ি, যেটাকে বলে নদীর পাড়। আর ছেলেরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই জিম করে এই যে এরকম সিক্স প্যাক বানায়া তারপরে পাঞ্জাবিগুলো পরবা, তারপরে বিয়ে করতে যাওয়া। বিভিন্ন আইটেমের যে সালাদগুলো দেখো এই যে, আর এখানে এগুলো কিন্তু দেখ তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করতাম সৌদি আরবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম, নতুন ব্লগ শুরু করলাম। আর আজকে কোথা থেকে শুরু করলাম বলো তো? আজকে আমাদের আব্দুল্লাহপুর স্ট্যান্ড থেকে শুরু করলাম, কারণ সকাল সকালে এত কাজ ছিল, এত বিজি ছিলাম, ওইখানে বাসার মধ্যে ইন্টারভিউ দিতে পারি নাই। আর এখানে এইখানে আসার মূল কারণ তোমাদের সাথে শেয়ার করছি, আমার একটা পার্সেল আসছে। আর আমি কিন্তু অনলাইনে অনেক কিছু কেনাকাটা করি, বাট তোমাদের সাথে কখনো শেয়ার করা হয় নাই। আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, আর অনলাইনে থেকে কি আসছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর আরেকটা কথা বলি তোমাদের, এই যেটা হচ্ছে আমাদের আব্দুল্লাহপুরের স্ট্যান্ড, এটা হচ্ছে হচ্ছে মসজিদ। আর মসজিদের অপোজিটে হচ্ছে সবাই অপেক্ষা করে, মানে এই সেলসম্যান যারা আর কি। আর এই যে ভাইয়া দেন আমার পার্সেলটা দেন, এই যে আমাদের ফাহিম ওইখানে। আচ্ছা এখন চলে যাই। আমরা চলে আসছি এই যে বসুন্ধরা সিটিতে। আর দেখো মাশাআল্লাহ সুবহানাল্লাহ, ভীষণ ভালো লাগছে। আর কি বলতো, সত্যি সত্যি ফিল হচ্ছে সৌদি আরবটাকে ভীষণ মিস করছি। আর আমরা দুই বোন মিলে মিস মিস করছি। শাহনাজ বলতেছে যে আপা আমার এখন এই মুহূর্তে চলে যেতে মন চাচ্ছে, আর সেম আমারও। কিন্তু আসলে আমাদের ফ্যামিলিগত একটু সমস্যার কারণে হচ্ছে আমরা সৌদি আরবে যেতে পারছি না। তবে হ্যাঁ, খুব শীঘ্রই সৌদি আরবে যাচ্ছি, খুব তাড়াতাড়ি সুসংবাদটা শুনবা। আমার কাছে এইরকম ফিল হচ্ছে, দেখো পুরা সৌদি আরবের মনেই হচ্ছে না যে আমি বাংলাদেশে আসলাম, এরকম মনে হচ্ছে। একদম সৌদি আরবের মার্কেট গুলা কিন্তু এই সিস্টেমের, এই যে একদম সেম। যখন জেদ্দা গেলাম প্রথম, যখন এই জেদ্দাটা তো আমার মনে নাই, বাট এইরকমই সিস্টেমটা ছিল। এই দোকানের জামাগুলা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, মানে বলার কোনো ভাষা নাই। বিশেষ করে যে অ্যাশ কালার যে লেহেঙ্গাটা দেখো, এই যে অ্যাশ কালার লেহেঙ্গার সাথে এই যে নোট কালারটাও ভালো লাগতেছে, এই যে এইটা নোট কালার, মানে প্রত্যেকটা কালারই প্রত্যেকটা ডিজাইন কি যে সুন্দর। দেখো পাথর বসানোর কাজগুলা কি সুন্দর। এই যে অলরেডি সাদাটা ধরে ফেলছে, সাদা কালারের ড্রেস কেনার জন্য।
লং গাউনের সাথে মালগুলো আছে না, এগুলো দেয় করে বুঝলেন।
চলে এলাম ইজিতে। এই যে নজরুল এখান থেকে সব কিছু সময় কেনাকাটা করে করতো, বাট এখন করে না, কারণ এখন হুজুর বরিশালে হুজুর হয়ে গেছে, এখন আর এমনি চলাফেরা করে আল্লাহ। আর এই যে এখানে আসলাম, আর এখানে লেখা আছে পঞ্চাশ পার্সেন্ট অফার। দেখি কি অবস্থা। এটাতে চল্লিশ পার্সেন্ট, এটাতে পঞ্চাশ পার্সেন্ট। এই পাঞ্জাবিটার দাম হচ্ছে তিন হাজার চারশো নব্বই টাকা। এটা কি ইয়া সেট, মানে সালোয়ার আর হচ্ছে জামা না, দুইটাই কি একসাথে দাম নাকি আলাদা আলাদা? কাবলি দুইটা কি একসাথে? ই এটাও চার হাজার টাকা আর কি। কিন্তু শাহনাজ, তুমি কি ষোলো নাম্বারে গেছিলা পরে? ষোলো নাম্বারে গেছিলা?
হুম,
ষোলো নাম্বার যে পাঁচ রিয়ালের যে ইয়াগুলো এখানে গেছিলা?
এটা অনেক আগে গেছিলাম, এমনি কিছু
ওইটা বিয়ে বাড়ির শেরওয়ানি। এই যে, আর ছেলেরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই জিম করে এই যে এরকম সিক্স প্যাক বানায়া তারপরে পাঞ্জাবিগুলো পরবা, তারপরে বিয়ে করতে যাওয়া। দেখো কত সুন্দর লাগতেছে। এই যে
এটা বেশ সুন্দর,
হ্যাঁ, কোনটা কোনটা এটা দেখি।
এটা অনেক বেশি
এই যে শাহনাজ এটা পছন্দ করছে। হ্যাঁ, হাতাটা অনেক সুন্দর। এখানে শার্ট।
এই যে পাশে দেখেন অনেক শার্ট আছে আমাদের, সময় না দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সিল্কের ভিতরে।
পুরাটা হচ্ছে ছেলেদের, এই যে আমি যে যতটুকু দেখলাম এই তো বাচ্চাদের আর ছেলেদের আর কি এরকম। আর বাচ্চা বলতে মেয়ে বাচ্চা না, ছেলে বাচ্চা। আমরা অলরেডি এই যে গেঞ্জি কেনার ডান, আর গেঞ্জিটা অবশ্য দেখাইতে পারলাম না, সরি। যাই হোক, এই যে এখান থেকে গেঞ্জি কিনলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন, খুব সুন্দর সুন্দর। আর বসুন্ধরা অথবা যমুনা ফিউচার, যমুনার মার্কেটে গেলে যে যে গেঞ্জিগুলো আসলে এগুলোর কোনো বলার কোনো বাসা থাকে না, কোয়ালিটি ফুল আর কি অনেক। আর এই যে আমাদের, তুমি আর মুখের সামনে খেলে তুমি এদিক যাও। আচ্ছা, এই দোকানের নাম কি? আপনাদের দোকানের নাম কি?
Top shop.
Top shop. Top shop না?
জি
টপ মানে অনেক উপরে।
জি।
হ্যাঁ, তো এটা কিনে নিয়ে নিলাম আমরা।
আর এবং আমাদের কালেকশনগুলো ভালো, আমাদের কালেকশনগুলো আপনার উন্নত মানের কালেকশন।
হ্যাঁ, না গেঞ্জির কোয়ালিটি আমি চিনি, আমি গেঞ্জি চিনি আমরা তো।
আপনার পেজের মাধ্যমে যারা আসবে বলেন তাদের জন্য ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
আচ্ছা, এই যে দেখাই দিই। আচ্ছা, আমার পেজের মাধ্যমে যারা আসবে তারা হচ্ছে Forty percent discount.
তাদের জন্য ফর্টি percent discount.
আর আমার নাম এসে বলবা যে আপুর চ্যানেল থেকে এসে দেখছি। আর এই যে দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর, হ্যাঁ কোয়ালিটি ফুল, অনেক সুন্দর হয়েছে গেঞ্জিটা, আমার পছন্দ হয়েছে।
খুব সুন্দর, হুম, লুকিং লাইক আ ওয়াও।
হ্যাঁ, লুকিং লাইক ওয়াও। তো এই তো কেনাকাটা একটু একটু করে করছি আমরা।
সুন্দর, এটা বাস করে দাও, এটা বাস করে দাও। ম্যাডাম ওর কাছে দিয়ে দেন বাস করে। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Bashundhara city shopping mall, level two, D block, সত্তর নাম্বার দোকান, টপ শপ দোকানের নাম। এখানে আপুর পেজের থেকে আসলে আপনারা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আর ইন্ডিয়ান প্যান্ট আছে, জিন্স আছে, শার্ট আছে, আপনি এভরিথিং যা লাগবে সব কিছু কালেকশন পাবেন।
আমরা টুকটাক কেনাকাটা করলাম। আর এখন হচ্ছে বিরতি নিব। বিরতিতে কি খাবো বলো তো? আমরা ঠান্ডা শরবত খাবো, ঠান্ডা ঠান্ডা। এখানে বিভিন্ন রকমের, এটা মনে হয় কর্ন নাকি, কর্ন নাকি কি এগুলা? হ্যাঁ কর্ন না।
দিচ্ছি, পুদিনা পাতা দিছি, সল্ট দিব, আইস দিব।
আহ, এই যে ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে এত টেস্ট, এত টেস্ট বলার কোনো ভাষা রাখে না। সব দিক দিয়েই মানে খুবই খুবই মজা লাগতেছে। Hit lemon.
কি বলবো তোমাদের, শুজগুলো এত বেশি সুন্দর ছিল। আর এগুলোর দাম ছিল তিন হাজার আটশো করে। প্রত্যেকটা শুজ দেখো এত এত বেশি সুন্দর। আর তোমরা জানো বরাবরের মতো আমি এই কাল এইসব শুজগুলা বেশি পছন্দ করি। বেশি পছন্দ করতে বলতে কি আমি এগুলাই পরি। আর দেখো এখানে এত সুন্দর সুন্দর কালেকশন, তো এই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে এসে সাবস্ক্রাইবার পেলাম। খাবারটা আমার বেশি পছন্দ, চিকেন ফ্রাইটা পছন্দ, একদম সৌদি আরবের মতো। আগে তো সৌদি আরবের গুলো খাই নাই, যখন সৌদিতে না থাকতাম তখন এই বিএফসি গুলো খেতাম। বনানীতে বিএফসির কতগুলো ইয়ে আছে, বিএফসি চলে আসছি। এখান থেকে খাবার অর্ডার অর্ডারের জন্য হচ্ছে খাবার চুজ করছিলাম। আর দেখো আমার আর ওর রুচি একই, আমরা দুই বোন মিলে একই খাবার খাবো। আর একদম পেট ভরা দুপুরে খাবার খাওয়া দাওয়া করে গরুর মাংস রান্না করে খাওয়া দাওয়া করে আসছি, তার জন্য এখানে একটু বসে হচ্ছে খাবো। আর এত বেশি শব্দ ছিল, এত বেশি শব্দ, মানে শব্দের জন্য এখানে বসতে পারছিলাম না। এত মজাদার খাবার একটু রিল্যাক্স করে খাবো কিন্তু পারছিলাম না। যেই রকম শব্দ ওই রকম রঙের গন্ধ, মানে গন্ধ একদম জানটা শেষ হয়ে যাচ্ছিল।
এই যে যেটাই বলি না কেন সব খালি বারবার সৌদি সৌদি বলতেছি, আসলে কিন্তু এটা ঠিক না। নিজের দেশে থাকে কেন অন্য দেশের মানুষকে মিস করবো। আর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমি যতগুলো রেস্টুরেন্টে খাইছি বাট এই বিএফসির মতো টেস্ট আমি কোথাও পাইনি। আর চারিপাশে এত শব্দ কিসের আমি জানি না, মানে এটা আবার মনে হয় নতুন করে ডেকোরেশন।
এখানে আসলাম, ঘুরলাম, অনেক ভালো লাগলো, অনেক অনেক বেশি ভালো লাগলো। তারপরে যে বাচ্চাদের জন্য আমরা পার্সেলও করে নিলাম বিএফসির যে খাবারগুলা, এই যে দেখো। আর দুই বোনে মজা করে রিল্যাক্সের একটা আড্ডা দিতে চাচ্ছিলাম, বাট সেটা হয় নাই, কারণ চারিপাশে অনেক বেশি শব্দ, বুঝতে পারছো যে এটার কোনো কাজ চলছে, মানে নির্মাণ নির্মাণ কাজ চলছে, বা এই জন্য আহ অনেক বেশি শব্দ হচ্ছে আর রঙের গন্ধ, তার জন্য একটু খারাপ লাগছে। তো জানি না এগুলো আবার কবে শেষ হবে, আবার কয়েকদিন পরে আবার আমরা আসবো, প্ল্যান করছি। আর দেখো আমি তো হুজুকে চলি, কিন্তু আমার থেকে একশো গুণ মানে বেশির মধ্যে আছে হচ্ছে শাহনাজ। ও আসছে আমার বাসায় বেড়াইতে, আমি ওর দাওয়াত করে নিয়ে আসছি। হ্যাঁ, কাজী যাও রান্না করছিলাম, তোমাদের সাথে আসলে ওগুলো শেয়ার করা হয় নাই। তো কাজী যাও রান্না করছি যে ও আসবে খাবে আমাদের বাসায়। এখন ও কি করলো, বাসায় আইসা আমি গরুর মাংস ভিজাইছি, আমি পেঁয়াজ পেঁয়াজটা আমি ফ্রাই করছি যে মাংসটা রান্না করার জন্য। ও তখনই বলতেছে চুলা বন্ধ করেন, চলেন আমরা যমুনা ফিউচার ইয়া কি বসুন্ধরা যাবো। আমি কই, আমি বলতেছি কি বলো সত্যি এখনই যাওয়া লাগবে? বলতেছে হ্যাঁ, এগুলো বন্ধ করেন, গিয়ে উচুলা টুলা বন্ধ করে দিছে, বলতেছে যে এখনই যাওয়া লাগবে। কিন্তু দেখো আমার অনেক খারাপ লাগতেছে, বাচ্চাগুলা নিয়ে আসছে। আমি বললাম যে আমাকে আধা ঘন্টা সময় দাও, আমার তো গোসল করা লাগবে, তো গোসল করতে করতে যতটুকু রান্না করতে পারি। পরে সেই রকম তালা তাড়াহুড়ো করে রান্না করতে গিয়া আদা রসুন দিইনি তরকারির মধ্যে। যাই হোক, তরকারিটা কিন্তু খেতে ভালো লাগছে। আদা রসুন ছাড়া এই লাইফে প্রথম না, আমি আরো কয়েকবার খাইছি, কারণ যশোরের মানুষেরা হচ্ছে আদা রসুন দিয়ে খাবার খায় না। আমি ওইখানে কয়েকবার খাইলাম, আর আজকে শাহনাজ খাইও বলতেছে যে ভালোই লাগতেছে, বেশি খারাপ লাগে না। আর চলো এখানে মোটামুটি আমাদের যেহেতু খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়াটা থাকে হচ্ছে লাস্ট স্টেজ স্টেজ। আর আমরা টুকটাক কেনাকাটা করলাম, আর এখন চলে যাবো দেখি আইফোনের ইয়েতে যাব, আমার মোবাইলে কিছু সেটিংস বাকি আছে ওগুলা করার জন্য। মাশাআল্লাহ, দেখো খাবারের কত ভিড় এখানে, প্রচুর পরিমাণ খাবার খাচ্ছে মানুষ। আসলে হ্যাঁ হ্যাঁ সৌদি আরবের ইয়ে করতে এখানে আছে। আরে আমি তো এটা দেখি নাই, সালাদ, বিভিন্ন আইটেমের যে সালাদ গুলা দেখো এই যে। আর এখানে এগুলা কিন্তু দেখ তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করতাম সৌদি আরবে, এই যে যেগুলা কিন্তু শেয়ার করতাম, জৈতুন, তারপরে এই যে ভালো লাগছে, এই যে এটা, এই যে আচ্ছা। কিন্তু বসতে পারলাম না, আর আমি বসে দেখাই
ভেঙে ভেঙে যাবো, ভেঙে যাবো। নতুন বউ।
এখানে তো কোনো পর্দা থাকে না,
গেলাম গেলাম, টাটা।
আমাকে একজন এসে সালাম দিল, তারপরে বোর সালামি, এই বোর তো সালামি দেয়, উনি আমার কাছ থেকে সালামি চাইলো কেন?
ও উল্টাটা হয়েছে।
উল্টোটা হয়েছে না? সুন্দর একটা দোকানে চলে এলাম, মানে দূর থেকে মনে হচ্ছিল যে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর। আর সত্যি এই যে এটা আমার বাচ্চাকে ছোটবেলা দিয়ে ব্যবহার করছে তাসমিয়া, এই এই ব্যাগটা,
রংধনু ব্যাগ দেখেন কি সুন্দর রংধনু। এই যে ব্যাগটা দেখেন,
এটা হচ্ছে রংধনু,
রংধনু ব্যাগ।
এগুলো হচ্ছে রিসিপশনের ব্যাগ না।
হুম।
গাঁও গ্রামে চলে আসছি, এটা হচ্ছে গাঁও গ্রাম। দেখো কি সুন্দর একটা ইয়া, একদম নদীর পাড়ের বাড়ি, যেটাকে বলে নদীর পাড়। আর এখানে কি করবো বলো তো,
মুগ্ধ হওয়ার মতো জায়গা, বিশ্বাস করো এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল না যে আমি বসুন্ধরা এত বড় একটা মার্কেট আছে, আমার মনে হচ্ছিল একদম গাঁও গ্রামে চলে আসছি। বিশ্বাস করো কি যে ভাল লাগছিল। যদিও গাঁও গ্রামে কখনো আমি এরকম সিনারি দেখি নাই, কারণ গ্রামে যাই শ্বশুরবাড়িতে। তবে হ্যাঁ, এখনও এরকম কালচারটা কিন্তু আসলে নাই, কোথাও নাই, থাকে না। এই যে যে দৃশ্যটা দেখছো আগে কিন্তু এরকমই ছিল, মানুষের কিন্তু পাতিলে এরকম করে রাখতো। আমি এখনো শুনি, গল্প শুনি, কলসগুলো এইভাবে রাখতো। তারপরে যে আমাদের আঞ্চলিক ভাষা বলে এটাকে ডুলা বলে, ডুলা দিয়ে আগের দিনে মাছ ধরতো এগুলা দিয়ে, ওইটা দিয়ে পলো দিয়ে মুরগি, ওইটার নাম হচ্ছে পলো, আমাদের আঞ্চলিক ভাষাটাই বলি, যেহেতু ওইটা শুদ্ধ ভাষা আমি জানি না। আর এই যে ওইটাকে বলে পলো, পলো দিয়ে হচ্ছে মাছ ধরতো, তারপর মুরগি মুরগি রাখতো এটার ভিতরে আর কি। আর ওই পাশেরগুলো কি আমার আসলে সঠিক জানা নাই। আর একটা জিনিসও তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এখানে কিন্তু এই যে এটা হারিকেন, হারিকেন কে কে দেখছো বলো তো, কমেন্ট করে জানাও। যারা যারা হারিকেন দেখছো, এখন এখনকার বাচ্চাদের কিন্তু জিজ্ঞেস করলে বলতে পারবে না। আর এই যে হারিকেনটা কি ভালো লাগছিল, মানে যা কিছুই স্পর্শ করছিলাম ভীষণ ভালো লাগছিল।
কিন্তু নদী থাকবো, এটা কিন্তু নদীর পাড়।
এখানে কয়েকটা বোরখা দেখলাম, আমার কাছে এত সুন্দর লাগলো, বিশেষ করে এই যে এই বোরখাটা অনেক সুন্দর, গর্জিয়াস, বোঝা যাচ্ছে না।
এটা আপনার দেখলে একরকম, কিন্তু পরলে জিনিসটা আরো গর্জিয়াস লাগে।
আচ্ছা এটা এটা খোলেন তো দেখি, খুবই খুবই সুন্দর।
এটা পরলে কাজটা আরো সুন্দর হয়।
এটার সাথে ওড়না কিরকম, ওড়নাটা ওড়নাটা কিরকম এটার সাথে?
হ্যাঁ, এই যে এই কাজের সাথে অ্যাটাচ করা, এই কাজটা অন্য সাইডে যাবে।
তাই আচ্ছা, এই যে এই দোকানটার নাম হচ্ছে তাসনি। আর দেখো আমি বোরখাটা দেখে আসলে আসলে মুগ্ধ হয়ে গেছি, একদম আমার পছন্দের। যে দেখো প্রত্যেকটা মানে পুরো ইয়েতে কাজ আছে, পেছনের সাইডে একদম ফুল গর্জিয়াস। আর আমার বিশ্বাস যারা প্রথম দেখাতে এটার প্রেমে পড়ে যাবে। আর এটার প্রাইস সম্বন্ধে আমি এখনো জানি না, আমি ওইটা বলতে পারবো না। আর দেখো পুরাটাই মানে অনেক সুন্দর একটা বোরখা একদম। আচ্ছা আমরা যাবো যাবো বলে আরো এক দেড় ঘন্টা দেরি করলাম এখানে। আর দেখো আসলে ভালো, মানে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে আর একটু থাকি আর একটু থাকি। আর বোরখা আসলে ওইটা আমাদের, আমরা দুইটা নিতাম, দুজনে দুইটা নিতাম, ওইটা ওই বোরখাটা আমাদের এই মুহূর্তে নেওয়া হয় নাই। আর এই যে আহ কি ভাল লাগছে। বাচ্চাগুলোকে ভীষণ মিস করছি, বিশেষ করে তোমার ভাইয়াকে, তোমাদের ভাইয়াকে ভীষণ মিস করছিলাম যে ও থাকলে আরো বেশি ভালো লাগতো, কারণ ওরা ছাড়া এই প্রথম এই ফার্স্ট টাইম হচ্ছে আমি এখানে আসছি।
আমাকে দে।
আর এটাই আর কি, একটু কেমন জানি ভেতরটা একটু চিন চিন করছে। আর আবার কি নিবা সানা? কি নিবা?
এটা স্ট্রবেরি মিল্কশেক।
আমরা এখন বাচ্চা হয়ে গেছি। এখানে এত শয়তানি করলাম, এত দুষ্টামি করলাম, পালকিতে বসে বিয়ের বিয়ের পিঁড়িতে বসলাম। তারপরে শেরওয়ানি যে ছিল পুতুলগুলো, পুতুলগুলোর সাথে একটু কি যেন বলে মানে নতুন বউ বউ একটা ভাব নিয়ে ওই পুতুলের সাথে ছবি উঠাইলাম। খুব খুব বেশি দুষ্টামি করলাম। আর অবশ্যই বিয়ের মার্কেট করতে আসছি, কার বিয়ে সেটা অবশ্যই দেখতে পাবা। আর কিছুদিনের মধ্যে হচ্ছে বিয়েটা শুরু হয়ে যাবে, হয়তো দু একদিনের ভিতরে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যিই বিয়ের মার্কেট করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমরা এখন চলে যাব বাসায়। আর এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।